দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, প্রতিবারের মতো আমি এবারও একটি সুন্দর বাড়িসহ জমি নিয়ে হাজির হয়েছি। আর এটা হচ্ছে কুষ্টিয়া মেন শহরে, মেন প্রপারে। এটা হচ্ছে 6 রাস্তার মোড়। আমি এখন অবস্থান করছি 6 রাস্তার মোড়, আর এই বাড়িটির অবস্থান হচ্ছে 6 রাস্তার মোড়। মানুষের সারা জীবনে একটি স্বপ্ন থাকে কুষ্টিয়া মেন প্রপারে আমি একটা বাড়ি করব। আর এখানে কিন্তু আপনি বাড়ি সহ একটি সুন্দর জমিও পেয়ে যাচ্ছেন। চলুন আর দেরি না করে আমরা সেই বাড়িটির সামনে যাই এবং বাড়িটি আপনাদেরকে দেখাই। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনারা এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আশা করি আপনারা এই বাড়িটি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। চলুন দর্শক বন্ধুরা, আমরা বাড়িটির উপর যাই। সম্মানিত দর্শক, আমি এখন বাড়িটির সামনে অবস্থান করছি। আর এই বাড়িটি হচ্ছে পাঁচতলা ফাউন্ডেশনের তিনতলা কমপ্লিট করা বাড়ি। আমি এখন রাস্তা দিয়ে বাড়িটির সামনে যাব। আর এই রাস্তাটি হচ্ছে 8 ফিটের একটি রাস্তা। আপনারা দেখতে পাচ্ছেন আপনার প্রাইভেট কার, মাইক্রো সব কিন্তু এই বাসাতে চলে আসবে। এটা কিন্তু বেশ প্রশস্ত বড় রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমার পেছনে যে বাড়িটি, এটাই হচ্ছে সে কাঙ্ক্ষিত বাড়ি। এটাতে কিন্তু সুন্দর করে টাইলস করে কমপ্লিট করা আছে। এটা নিচতলা কিন্তু গ্যারেজ দেওয়া আছে এবং তিনটা অফিস ভাড়া দেওয়ার মতো স্পেস আছে। আর ওপরে কিন্তু আপনার ফ্যামিলি ভাড়া দেওয়ার জন্য সবকিছু ওকে করা আছে। সম্মানিত দর্শক, চলুন আমরা বাড়িটির ভেতরে গিয়ে বাকি অংশগুলো দেখি, আপনার দেখানোর ট্রাই করি, আসেন। সম্মানিত দর্শক, এই বাড়িটি হচ্ছে 4 কাঠার উপর নির্মিত। এই বাড়িটির নিচতলাতে আমি এখন অবস্থান করছি। আর এটা হচ্ছে গ্যারেজ রুম, ঠিক আছে। নিচতলা এটা হচ্ছে গ্যারেজ, পার্কিং এর জন্য পার্কিং টাইলস খুব সুন্দর করে ইউজ করা হয়েছে। তো এখানে কিন্তু তিনটা অ্যাটাচড বাথরুম সহ তিনটা রুম করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনি অফিস ভাড়া দিতে পারবেন যদি আপনি মনে করেন। যেহেতু এটা 6 রাস্তার মোড়ে অবস্থিত, এখানে কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে অফিসের। আপনি কিন্তু এখানে অফিস ভাড়া দিতে পারবেন। প্রত্যেকটা রুমের সাথে কিন্তু একটি করে ওয়াশরুম করা আছে এবং এটা সম্পূর্ণ সেপারেট। এটা একটা, এটা একটা এবং কর্নারে আর একটা। এই কর্নারেরটাই কিন্তু দুইটা রুম আছে। আপনি কিন্তু চাইলে এখানে দুইটা রুম, এটা বড় অফিস করতে পারবেন খুব সহজে, যেহেতু এখানে দুইটা রুম আছে, ওয়াশরুম আছে, ঠিক আছে। তো সম্মানিত দর্শক, এখানে কিন্তু রান্নারও একটা ব্যবস্থা আছে, কিচেন করা আছে একটা ছোট করে, আপনি চাইলে কিন্তু এটা ইউজ করতে পারবেন। এবং পাশাপাশি আপনার ড্রাইভারদের জন্য বা এক্সট্রা কারোর জন্য কিন্তু ওয়াশরুমেরও ব্যবস্থা এখানে পেয়ে যাচ্ছেন। তো সম্মানিত দর্শক, এই বিল্ডিংটি হচ্ছে পাঁচতলা ফাউন্ডেশনের, আপনি চাইলে ছয়তলা করতে পারবেন। আর এটা কিন্তু কলমের বিল্ডিং, খুবই সুন্দর এবং আধুনিক। এটা হচ্ছে নতুন বিল্ডিং, এখন নতুন পর্যায়ে আছে। সম্মানিত দর্শক, এখানে আপাতত নিচতলা এবং দুইতলা পুরো কমপ্লিট করা আছে, আর তৃতীয় তলাটির ছাদ ঢালাই দেওয়া আছে। সম্মানিত দর্শক, আমরা এখন অবস্থান করছি থার্ড ফ্লোরে। থার্ড ফ্লোর কিন্তু এখনো কমপ্লিট হয়নি, এই জন্য কিন্তু আপনারা আরো ভালো করে বুঝতে পারবেন এখানে কি পরিমাণ ম্যাটেরিয়াল বা কোন টাইপের কলম করা আছে, এটা কিন্তু খুব সহজে আপনারা বুঝতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কলমগুলো বেশ প্রশস্ত এবং মোটা, এবং রডগুলো কিন্তু ভালো রড, মানসম্মত রড ইউজ করা হয়েছে। এখানে কিন্তু পার ফ্লোরে দুইটা করে ফ্ল্যাট আছে, আর একটা ফ্ল্যাটে আপনার রয়েছে হচ্ছে তিনটা বেডরুম। একটা বেডরুমের সাথে রয়েছে বেলকনি প্লাস ওয়াশরুম, আর একটি আছে কমন।
আর ডাইনিং ড্রয়িং সাথে কিন্তু দুইটা করে বারান্দা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্রশস্ত বারান্দা। এটা হচ্ছে কুষ্টিয়া পৌরসভার মধ্যে পড়ে। এটা কিন্তু একদম কুষ্টিয়া মেন প্রপার, একদম মেন প্রপার। এটা হচ্ছে কুষ্টিয়া 6 রাস্তার মোড়ে অবস্থিত এই বাড়িটি। আর এই বাড়িটির জমির পরিমাণ হচ্ছে 4 কাঠা। এই বাড়িটিতে জমির পরিমাণ আছে হচ্ছে 4 কাঠা। এটা কিন্তু খুবই সুন্দর বড় প্রশস্ত একটি নতুন বিল্ডিং। এটা কিন্তু কলমের বিল্ডিং। এটা হচ্ছে পাঁচতলা ফাউন্ডেশনের, 6তলা করতে পারবেন এমন একটি বিল্ডিং। এটা কিন্তু পাইলিং করা বিল্ডিং। এটা কিন্তু খুবই মজবুত। সম্মানিত দর্শক, এই মজবুত বাড়িটি যদি আপনি কিনতে চান, আমাদের ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা খুব সহজে কিন্তু এই বাড়িটি ক্রয় করতে পারবেন। সম্মানিত দর্শক, আমরা 25 তারিখে ঢাকা যাচ্ছি। আপনাদের যদি একটি জমি থেকে থাকে বা একটি বাড়ি থেকে থাকে, আপনারা কিন্তু আমাদের সঙ্গে আগাম বুকিং করে আগাম কথা বলে আপনারা কিন্তু আপনাদের জমি বা ফ্ল্যাট এটা খুব সহজে বিক্রি বিজ্ঞাপন দিতে পারবেন। যারা ঢাকাতে অবস্থান করছেন তারা এই 4 কাঠা জমি সহ এই পাঁচতলা ফাউন্ডেশনের তিনতলা বাড়িটির প্রাইস হচ্ছে 3 কোটি 60 লক্ষ টাকা। 3 কোটি 60 লক্ষ টাকায় আপনি পেয়ে যাচ্ছেন 4 কাঠা জমির ওপর পাঁচতলা ফাউন্ডেশনের তিনতলা বাড়িটি। এটা একদম নতুন এবং কলমের বাড়ি। এখানে কিন্তু আরও রড, চারতলার রড কিন্তু অলরেডি দাঁড় করানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর সামথিং কিছু রড অ্যাডজাস্ট করলেই কিন্তু আপনারা চারতলা যে ছাদটা দিতে পারবেন। তো সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। এই বাড়িটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ডেসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু খুব সহজেই এই বাড়িটি ক্রয় করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ নিষ্কণ্টক নির্ভেজাল জমি, এটা কিন্তু ক্রয়কৃত সম্পত্তি, এটা কিন্তু একদম সবকিছু খাজনা কমপ্লিট করা আছে। আপনি যদি আজকে নিয়ে কালকে রেজিস্ট্রি করতে পারবেন এমন পজিশনে আছে। তো দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিও নিয়ে, পরবর্তী কোনো জমি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।